আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন আপনাদের ইউরিয়া সার, এখনকার যে ঘোড়াশাল যে ইউরিয়া সারগুলো আমাদের আসছে, এই সারে কার্যকারিতা কি, আর আগে যে বিদেশ থেকে যে আপনার কাতার, চায়না, তারপরে আপনার সৌদি ইউরিয়াগুলো আসতো, এগুলোর কার্যকারিতা কি, আর ইউরিয়া সার আমরা ফসলে কিভাবে ব্যবহার করব সেটাও কিন্তু আমাদের প্রত্যেকটা কৃষক ভাইয়ের জানা উচিত। তো ইউরিয়া সার মূলত আমরা ফসলে যদি ব্যবহার করি, দেখা যাচ্ছে এই ব্যবহারটা আমরা দেখা যাচ্ছে সঠিক অনুযায়ী যদি না করি, তাহলে কিন্তু আমাদের ইউরিয়া সারে দেখা যাচ্ছে ফসল কি কি বেশি অতিরিক্ত ব্যবহার করলে কি কি রোগ বালাইগুলো হয়। ধরেন ইউরিয়া সার যদি আমরা ব্যবহার করি, দেখা যাচ্ছে ফসলের পাতা পোড়া রোগের আক্রমণ বাড়ে, ব্লাস্টের আক্রমণ হয়, তারপরে গাছ ঢলে পড়া রোগের আক্রমণ বেশি হয়। আবার ইউরিয়া সারের কার্যকারিতা খুব দ্রুত হয়ে গাছ আপনার ফুটে যায়, মানে মানে মাথা বাইরে শেষ হয়ে যায়, আর সে পরবর্তী আর নতুন গাছ আর ভালো করে পাতা আর বেরোয় না। এগুলো কিন্তু আপনার এই ইউরিয়া সারের কারণে হয়। আবার ইউরিয়া সার না দিলে গাছ আমাদের জোর করবে না। তো সমস্ত সার আপনি ফসলে ব্যবহার করেছেন, কিন্তু ইউরিয়া সার আপনি জমিতে দেননি, দেখবেন যে আপনার ইউরিয়ার ঘাটতিতে, নাইট্রোজেনের ঘাটতিতে আপনার ফসল ভালো গ্রোথ আসছে না। তো এখানে এখনকার যে ইউরিয়া সারগুলো আসছে, কাপকো, ঘোড়াশাল মানে পলাশ ইউরিয়া যে সারগুলো আসছে, এগুলো কিন্তু আমাদের মানে খুব আপনার দামও সরকার এখন পর্যন্ত ঠিক রাখছে। আবার আপনার এই ব্যবহার বিধিটা আমরা 33% জমিতে 10 কেজির বেশি আমরা ইউরিয়া সার ব্যবহার করব না। তো বন্ধুরা, আমরা যে কোনো ফসলে যাই বাড়ি সার ব্যবহার করব, দেখা যাচ্ছে ইউরিয়া সার যদি লাগে আমরা 10 কেজি করে ব্যবহার করব। নাহলে কৃষক ভাইরা দেখেন 20 কেজি, কেউ 30 কেজি পর্যন্ত ইউরিয়া সার ঘাসের জমিতে আপনার বিভিন্ন ফসলে কিন্তু ব্যবহার করছেন। এগুলো কিন্তু করলে ফসলও কিন্তু ভালো হবে না, ফলনও কমে যাবে, আবার আপনার ই হবে। আর বন্ধুরা, এই যে বিদেশি যে ইউরিয়া সারগুলো আসতো আপনার কাতারের, তারপরে আপনার সৌদি আরবে, চায়না যে ইউরিয়া সারগুলো আসতো, তার থিনে আমাদের এই বাংলাদেশি কাপকো আর আপনার এই ঘোড়াশাল, এই ইউরিয়া দুটো কিন্তু খুবই ভালো কাজ করছে। আবার জমিতে দেখা যাচ্ছে আপনার 10 কেজি সারই দিলেই দেখা যাচ্ছে সেই কার্যকারিতা খুবই বেশি হচ্ছে। আর ইউরিয়া সার আপনি সকল সারের সাথে মিশে ফসলে ব্যবহার করবেন। আর ইউরিয়া সার মূলত চেষ্টা করবেন ফসল রোপণ করাই থেকে শুরু করে ফসলের 20 দিনের ভিতরে ইউরিয়া সার, 20 থেকে 25 দিনের ভিতরে ইউরিয়া সার ধাপে ধাপে আপনারা খাওয়াইয়ে দেন, চাষে চালিয়ে দেন, তারপরে আপনার চাষে কিছু ব্যবহার করেন, তারপরে ফসলের বের হওয়ার পরে 10 থেকে 12 দিনের বয়সে একবার ইউরিয়া সার ব্যবহার করবেন। আবার ফসল দেখা যায় 20, 22, 25 দিনে আর একবার ইউরিয়া সার ব্যবহার করবেন। দেখবেন যে সেই ফসল খুবই ভালো হবে। আপনারা একবারে মেলা করে দিয়ে ইউরিয়া সার বেশি খরচও করে আপনার লস হবে, ফসলও ভালো হবে না, মধ্যে থেকে আমাদের সারে সমস্যা হবে। তো বন্ধুরা, আমরা কিন্তু ইউরিয়া সার যদি ফসলে ব্যবহার করি তাহলে ইউরিয়া সার ব্যবহার করব এখন থেকে আমরা যত কম পারি, মনে করেন ইউরিয়া সার যত আপনি কম ব্যবহার করবেন সেত আপনার ফসল ভালো হবে। ইউরিয়া সার কম ব্যবহার করে আপনি ফসলের গ্রোথ আনেন, তাহলে দেখবেন যে সেই ফসল দীর্ঘদিন ফসল হবে, দীর্ঘদিন ফলন পাবেন, আবার ফসলের রোগ বালাই কম হবে। তো বন্ধুরা, আবার ইউরিয়া সার না দিলেও গাছ জোর হয় না। তাহলে এখানে আপনি মনে করেন দরকার হয় ধাপে ধাপে আপনার যদি লংজিভিটি ফসল হয় তাহলে আপনি ধাপে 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 ইউরিয়া সার ব্যবহার করেন। একবারে বেশি করে ইউরিয়া সার দিয়ে গাছ মারা যাবে না, এই মানে মানে গাছ কিন্তু আপনার মারা যাবে। আর আরেকটা বিষয় বন্ধুরা, আমরা ইউরিয়া সার ফসলে মূলত ব্যবহার করব কখন? এবার ইউরিয়া সার দেখবেন যে অতি বৃষ্টি হয়ে গেছে, এইবার ওই বৃষ্টির মধ্যেই আমরা দেখা যাচ্ছে অমনি পানি, বৃষ্টির পানি না বের হতেই আমরা অমনি ইউরিয়া সার মেরে দিচ্ছি, তাহলে কিন্তু আমাদের সেই ফসলের ঝুঁকি হয়ে থাকবে, সেই ফসল কিন্তু আপনার ঢলে পড়া রোগের আক্রমণ বেড়ে যাবে। আবার আমরা এখন জমিতে সেচ দিব, সেচের আগে দেখা যাচ্ছে আমরা ইউরিয়া সার চাইপে একদম বেশি করে মাইরে দিচ্ছি, মাইরে দিয়ে আমরা জমিতে পানি বা সেচ দিচ্ছি, অমনি দেখা যাচ্ছে গাছের আপনার ওই ঢলে পড়া রোগের আক্রমণ বাড়ি যাচ্ছে। আবার দেখেন, আবার দেখা যাচ্ছে আমরা ইউরিয়া সার করছি কি, বিভিন্ন সারের সাথে মিশে ইউরিয়া সার আমরা গাছের গোড়ায় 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 ব্যবহার করছি, এতেও কিন্তু গাছ আপনার সারের অ্যাকশনে গাছ আপনার মারা যাবে। তা আমরা করবো কি, ইউরিয়া সার সব সময়ের জন্য ছিটাইয়ে ব্যবহার করব, থোপা ধরে এক জায়গায় থুয়ে ব্যবহার করব না। তো বন্ধুরা, ইউরিয়া সার সম্পর্কে আরও বুঝতে চাইলেন, আরও যদি জানতে চান তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আর ইউরিয়া সারের যে কি পরিমাণ যে আপনারা ফসলে ব্যবহার করবেন এটা অবশ্যই আপনারা বুঝতে পারলেন। আর ইউরিয়া সারের যে আপনার যে মনে করেন ইউরিয়া সার যদি আপনি ফসলে না দেন তাহলে কিন্তু ফসল হবে না, তা ভালো হবে না। তাহলে আপনাকে চেষ্টা করতে হবে কম ইউরিয়া সার ব্যবহার করে ফসল ফলানো, তাহলে দেখবেন যে সেই ফসল দীর্ঘদিন আপনি ফলন দিবে, সেই ফসলও আপনি যে ফসলই করেন না কেন ফলন পাবেন। আর বেশিরভাগ আমরা করবো কি, মনে করেন আপনি এই ইউরিয়া সার, নন ইউরিয়া সার দেখা যাচ্ছে আপনি ডিএপি আছে, এই টিএসপি আছে, ডিএপির ভিতরেও কিন্তু আপনার ইউরিয়া দিয়ে ডিএপি তৈরি করা। তো আপনার এই টিএসপি সারটা আপনার বেশি বেশি যদি ফসলে ব্যবহার করে সে ফসলটা খুবই ভালো হবে। আর জৈব সার দেবো, আর আপনার এই ইউরিয়া খুবই কম ব্যবহার করবো। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আমি এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।